হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Foring, welcome back to my new video. আজকে আপনাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু সুন্দর সুন্দর ডেনিম জ্যাকেটের কালেকশন দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিমান্ডিং যে প্রোডাক্টটা, আমার কাছে কিন্তু অনেক পরিমাণ কল এবং SMS এসেছে। ডেনিমের জ্যাকেটের জন্য যারা পাগল হয়ে গিয়েছিল তাদের জন্য গুড নিউজ। আমরা আজকে আপনাদের জন্য বাটনের মধ্যে কিছু প্রিমিয়াম কোয়ালিটির ডেনিমের কালেকশন দেখাবো এবং জিপারের মধ্যে খুবই হাই কোয়ালিটির প্রিমিয়াম কিছু জ্যাকেটের কালেকশন দেখাবো। যারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে আমাদের কাছ থেকে ডেনিমের জ্যাকেট পারচেস করতে যাচ্ছেন, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আর আজকে কিন্তু এখানে দেখেন, ক্যামেরাটা একটু ধরেন, আজকে কিন্তু এখানে হিউজ পরিমাণ কিন্তু বাটনের জ্যাকেট এবং এখানে কিন্তু জিপারের অনেক সুন্দর সুন্দর ডেনিমের কালেকশন আছে। আমাদের কাছ থেকে মূলত কেন নেবেন আমরা বলে দিই, কারণ আমরা কিন্তু আপনাদেরকে একদম অথেন্টিক প্রোডাক্টগুলোই দিব এবং এগুলোর প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি পেয়ে যাবেন, প্রিন্ট কালার এবং সবকিছু কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন। তো ভিডিওটা শুরু করা যাক। অ্যাট ফার্স্ট আমি যেটা দেখাবো, আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 84 লেখা এবং সুন্দর একটি প্রিন্ট করা আছে। তো আমি সেম কালারেরই সেম ডিজাইনের একটি কালার দেখাবো, জাস্ট শুধু ডিজাইনটা হালকা একটু আলাদা আছে। তো এটা হচ্ছে ব্লু, লাইট ব্লু কালারের মধ্যে খুবই ডিমান্ডিং একটি কালার। এটার ব্যাক প্রিন্টও কিন্তু সুন্দর একটা প্রিন্ট করা আছে, আমারটাও কিন্তু সুন্দর একটা ব্যাক প্রিন্ট করা আছে, কারণ ব্যাক প্রিন্টের কালেকশনগুলো কিন্তু এখন হিট চলতেছে। তো এটা হচ্ছে তিনটা করে সাইজ, এম, এল, এক্সেল, এবং এগুলো প্রত্যেকটা প্রাইস পড়ে যাবে 1250 টাকা করে। ওকে, আমি প্রাইসটা বলে দিব। আরেকটি যে কালেকশন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে, এটাও কিন্তু লাইট কালারের মধ্যে, জাস্ট ডিজাইনটা একটু আলাদা রাখা হয়েছে, খুবই হাই কোয়ালিটির। আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন সেম ডিজাইনটা, এটার হচ্ছে তিনটা করে size, M, L, XL, price কিন্তু সেম পড়ে যাচ্ছে। এগুলো প্রাইস পড়ে যাবে হচ্ছে 1250 টাকা করে। এগুলো প্রত্যেকটা কিন্তু রং কস কালার গ্যারান্টি। আপনারা যারা সিম্পলের মধ্যে নিতে যাচ্ছেন, আমাদের কাছে সিম্পলের কালেকশনটা আছে, আমি দেখাবো এক এক করে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা আছে। অনেকে কিন্তু আমাদেরকে বলে যে প্রিন্টটা উঠবে নাকি, এগুলোর প্রিন্টগুলো কিন্তু গ্যারান্টি আছে। এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমব্রয়ডারি করা, এটা ওঠার কোনো ভয় নাই। তিনটা করে size, M, L, XL, price পড়ে যাবে 1250 টাকা করে। ওকে, আরেকটি যে কালারটা দেখাবো এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, এখানে ফ্রন্ট সাইডটা কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। তিনটা করে size, M, L, XL, price পড়ে যাবে 1250 টাকা করে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে যাচ্ছেন তারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভিডিও শেষ করে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেষ করে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দেবো, একদম হোম ডেলিভারি দিয়ে দেবো, কোনো টেনশন নাই। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে এগুলো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এম, এল, এক্সেল সাইজটা আমি যেটা গাইতে আছি সেটা হচ্ছে এল সাইজটা, এর থেকে বড় একটা সাইজ আছে এক্সেল এবং এর থেকে ছোট একটা সাইজ আছে এম সাইজ। ওকে, তো এখন হচ্ছে সিম্পলের মধ্যে কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। যারা সিম্পলের মধ্যে নিতে যাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সিম্পল, যারা পছন্দ করেন তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলোরও কিন্তু তিনটা করে সাইজ আছে, এম, এল এবং এক্সেল। ওকে, আরেকটি যে কালারটা, এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটি কালার, অলিভ কালারের মধ্যে, এটাও নিতে পারবেন। সবই হচ্ছে ডেনিমের মধ্যে, এগুলো ওয়াশ করা, রং কাশ কালার গ্যারান্টি পেয়ে যাবেন। তিনটা করে size, M, L, XL, price পড়ে যাবে 1250 টাকা করে। যারা একটু কালারফুলের মধ্যে নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। ওকে, খুবই ডিমান্ডিং একটি কালার, এটাও নিতে পারবেন। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে আমাদের স্টকে। এটা আছে, যারা ব্লু কালার নিতে যাচ্ছেন ব্লু কালারটাও আছে। যারা সারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আরেকটি যে কালার আছে এটা হচ্ছে খাকি কালারটা, খাকি কালারটাও খুবই ডিমান্ডিং একটি কালার, এটাও নিতে পারবেন। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, এম, এল, এক্সেল। আর এখন আমি প্রিমিয়াম কিছু ডেনিমের জ্যাকেট দেখাবো। এটা হচ্ছে জিপারের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। আমি যেটা জিপারের মধ্যে আমি একটা গায়ে দিয়ে আপনাদেরকে দেখাই এটা ডিজাইনটা, লুকসটা, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা ফ্রন্ট সাইডটা, এটা কিন্তু জিপার করা আছে এবং ভিতরে কিন্তু সুন্দর করে শেরপা দেওয়া আছে। ওকে, এগুলোর প্রাইস একটু বেশি, বেশি বলতে এগুলোর প্রাইস পড়ে যাবে 2550 টাকা করে। এটার মূলত সাইজ হয় দুটা, এক্সেল এবং ডাবল এক্সেল। আমি এই মুহূর্তে যেটা গাইতে আছি এটা হচ্ছে এক্সেল সাইজ এবং এটার কিন্তু ডিজাইন ম্যাক্সিমামই ব্ল্যাকের মধ্যে। আমি দেখাই আপনাদেরকে, এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো ফ্যাব্রিকটা একদম সফটের মধ্যে, যারা হাতে নিয়ে ধরবেন তারা বুঝতে পারবেন একদম সফটের মধ্যে। আমি এটা আপনাদেরকে দেখালাম। এবং আরেকটি যে কালেকশন, এটা দেখেন, এটাও ব্ল্যাকের মধ্যে, স্টিচ, হালকা স্টিচ, এবং এগুলো কিন্তু সফট, ভিতরে কিন্তু শেরপা দেওয়ার কারণে আপনারা এগুলো পরে কিন্তু মজা পাবেন। এবং এগুলো কিন্তু ওয়াশ করা যায়। অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাই এগুলো ওয়াশ করা যায় নাকি, এগুলো অবশ্য ওয়াশেবল এবং এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো রং কস কালার অবশ্যই গ্যারান্টি পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে আমার গায়ে যেটা সেম মডেলটাই। ওকে, আমাদের কাছে আরো সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। আসলে সময় স্বল্পতার কারণে তো আর সব কালেকশন দেখানো সম্ভব না, তবে আমি দেখাচ্ছি। এগুলো হচ্ছে যারা নিতে যাচ্ছেন, এগুলোর ফটো কিন্তু আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে আমাদের পেজে ঢুকে এগুলোর ফটো দেখে নিতে পারেন। এটা ব্ল্যাক জিন্স, ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলে, খুবই লুকস সুন্দর।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এগুলোর প্রত্যেকটার কিন্তু ফিটিংটা সুন্দর পাবেন আপনারা এবং এগুলোর কোয়ালিটিটাও সুন্দর পাবেন। যারা নিতে যাচ্ছেন এই মুহূর্তে সারা বাংলাদেশ থেকে, অবশ্যই খুবই দ্রুততার সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, কারণ এগুলো খুবই স্টক লিমিটেড আছে, খুব বেশি স্টক নাই। যারা নিতে চাচ্ছেন তারা স্টক লিমিটেড হওয়ার কারণে অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন। যারা অলরেডি আমাদের কাছ থেকে এর আগে কেনাকাটা করছেন তারা কিন্তু জানেন যে আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসার জন্য। তো তার এই ধারাবাহিকতা আজকে যে কালেকশনগুলো দেখালাম, আশা করি এখান থেকে যদি প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের কাছ থেকে অর্ডার করবেন। চ্যানেলে যারা অ্যাট ফার্স্ট আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আগামী দিন আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।